নিজের জন্মদিনে ভবঘুরেদের হাতে দুপুরের আহার তুলে দিলেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের বিভিন্ন এলাকায় যে সমস্ত ভবঘুরে রয়েছেন তাদের সকলের হাতে দুপুরের আহার তুলে দিলেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। বারোই জুলাই তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ সহ প্রত্যেকটি অঞ্চলের প্রতিনিধিরা নামখানা এলাকার সমস্ত ভবঘুরেদের হাতে এই দুপুরের আহার তুলে দেওয়ার ব্যবস্থা করে। এদিন সমস্ত নামখানা ব্লক জুড়ে প্রায় সত্তর জন ভবঘুরের কাছে পৌঁছে দেওয়া হয় দুপুরের আহার। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নামখানা এলাকার বহু সাধারণ মানুষ থেকে শুরু করে পথ চলতি মানুষজন।
অ্যাকচুয়ালি জন্মদিন পালনীয় তেমন কিছু না, একটা দিনকে লক্ষ্য করে এগারোই জুলাই আমার জন্মদিন ছিল এবং সেই মানে এবং সেই দিকটা মাথায় রেখে সমাজের উদ্দেশ্যে এবং আমরা আমাদের তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ সহ প্রত্যেকটি অঞ্চলের প্রতিনিধিরা এসে তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করে যারা হচ্ছে আমাদের ভবঘুরেরা, তারা সারাদিন রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। অনেক সময় অনেক এনজিও এবং সামাজিক দায়বদ্ধ কিছু মানুষ এসে তাকে মানে তাদের পাশে দাঁড়ায়। আর আমরা যেহেতু পঞ্চায়েত সমিতি, এতে আমি সভাপতি বিদায় আছি, আমি সেই উদ্দেশ্যে একটা সামাজিক দায়বদ্ধতা হিসাবে আমরা একদম প্রথমার্ধে এটাকে যারা আমাদের এলাকায় ভবঘুরেরা থাকে তাদের দুপুরের আহারের ব্যবস্থা করে তারা যাতে ভালোভাবে খেতে পারে, আমরা সেক্ষেত্রে তাদের ব্যবস্থা গ্রহণ করেছি।
নামখানা থেকে Kakdwip dot com news.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।